কোন যুবতী তরুণ, একজন তরুণকে অথবা একজন যুবক মানুষকে একটা তরুণী একটা যুবতী মেয়ে ডাকলো অন্যায় কাজ করার জন্য। ওই যুবক তার অন্যায় কাজে সাড়া দিল না, বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। যেই যুবক কোন নারীর প্রলোভন থেকে নিজেকে বাঁচাইতে পারবে, ওই যুবককে, ওই ব্যক্তিটাকে, ওই লোকটাকে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া জায়গা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন না। হাদিসে বর্ণনা আসছে, একবার তিন বন্ধু রওনা করছে, তিন বন্ধু রওনা করছে, হঠাৎ ঝড় তুফানের কবলে পড়লো। চিন্তা করলো পাহাড়ি এলাকা তো, মরুভূমি পাহাড়ি এলাকা, পাহাড়ের মধ্যে আবার এরকম বসার মতো জায়গা থাকে, গর্তের মতো থাকে। তো সেখানে গিয়ে তারা বসলো, যেখানে বৃষ্টি পড়বে না, ঝড় তুফানে ধরবে না, সেখানে বসলো। বসার পরে আল্লাহ কি মেহরবানি, উপরে একটা পাথর ছিল, হয়তো বাতাসের আঘাতে যে কোনো ভাবে হোক ওই পাথরটা গড়ে গড়ে ওই গর্তের মুখের মধ্যে পড়ে গেল। এবার তিন বন্ধু বহু চেষ্টা করছে, আলো দেখা যাচ্ছে না, মুখটা একবার ঢেকে গেল। বহু চেষ্টা করছে, এত বড় পাথর, এত ওজন পাথর, কোনোভাবে সরানো যাচ্ছে না। তার মানে হলো তিন বন্ধু নিশ্চিত হয়ে গেছে, আল্লাহ আমাদের মৃত্যু হয়ে যাবে, কোনো উপায় নাই, এখান থেকে বেরোতে পারছি না, সাহায্য করার মতো কেউ নাই। এবার তিন বন্ধু চিন্তা করলো, সাহায্য করার একমাত্র কে? কে? আল্লাহ ছাড়া আমাদের এখান থেকে কেউ বাঁচাতে পারবে না। এবার তিনজন বন্ধু চিন্তা করলো, আমরা আল্লাহর কাছে সবাই চাইবো, তবে হ্যাঁ, জীবনে কার কোন ভালো কাজটা আছে সে ভালো কাজটাকে সামনে রেখে সে ভালো কাজটাকে সামনে এনে আমরা চাই, হয়তো আল্লাহ আমার এই চাওয়াটা, আমার আবেদনটা গ্রহণ করবে। একজন বললেন, আল্লাহ আমার আব্বা আম্মা আছে, আমার স্ত্রী সন্তান আছে, আমি বকরিগুলোকে চারণভূমিতে চড়াইতে নেই, সন্ধ্যার সময় বাড়িতে এনে বকরিগুলোকে আমি দোহন করি, দুধ দোহনের পরে আমি আমার সন্তানকে আগে না খাওয়াই, আমার স্ত্রীকে আগে না খাওয়াইয়া আমি প্রথমে আমার আব্বা আম্মারে খাওয়াই। আল্লাহ আমার জীবনের ইনকামের মধ্যে প্রথম আয় আমার আব্বা আম্মাকে দেই। আমি জীবনে যা কিছু করি প্রথম প্রায়োরিটি পাবে আমার আব্বা আম্মা। আমি আব্বা আম্মাকে আগে খাওয়াই, আগে দেই, আগে সম্মান করি, সবার আগে আব্বা আম্মাকে দেই। আল্লাহ আপনি যদি আমার এই কাজটি পছন্দ করেন তাহলে আমাদেরকে একটু বের হওয়ার সুযোগ করে দেন। যখন এভাবে কায়মানুবাক্যে দোয়া করলেন যে পাথরটি চাপা পড়ে আছে, আস্তে একটু সরে গেল, সুবহানাল্লাহ, একটু ফাঁক হয়ে গেল। আল্লাহ আকবার বলবেন না? আমার ভাইয়েরা, এবার আরেক বন্ধু বললেন, আল্লাহ, আমার একটা চাকর ছিল, কাজের লোক ছিল, ওই কাজের লোক তার মজুরি নেওয়া ছাড়া, তার পারিশ্রমিক নেওয়া ছাড়া চলে গেছে আমাকে না বলে। এখন আমি তার পারিশ্রমিকগুলো কি করব? এই দিনার দেরহামগুলো দিয়ে আমি একটা বকরি কিনেছি, একটা ছাগল কিনেছি, মাদি। ওই ছাগলটা আমি লালন পালন করলাম, সে যখন আসবে তার ছাগলটা আমি তাকে দিয়ে দেব। ওই ছাগল ওই মাদি মাদি বকরি থেকে আবার বাছুর হলো, এভাবে আবার এগুলা বড় হলো, আবার বাছুর হলো, এভাবে বাড়তে বাড়তে বিশাল ছাগলের পাল হয়ে গেল, শত শত ছাগল হয়ে গেল। এগুলার আয় দিয়ে আমি লোক রেখেছি এগুলো দেখাশোনা করার জন্য, এর আয় এদের পিছে খরচ করছি, আর সংখ্যা দিন দিন বাড়তেছে, বিশাল ছাগলের পাল হয়ে গেছে। বর্তমান সময় কোটি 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 টাকা সম্পদ হয়ে গেছে, অথচ মাত্র একটা বকরি থেকে। সুবহানাল্লাহ বলেন না। অনেক দিন যাওয়ার পরে লোকটা আসলো, এসে বললেন, ভাই আমার পারিশ্রমিক দেন। তুমি তো জানে পারিশ্রমিক কিছুদিন কাজ করছে, সামান্য কিছু টাকা। ও তোমাকে তো আমি খুঁজছিলাম, আসছো, খুশি হয়েছি। ওই যে দেখছো পালগুলা ছাগলের, খো দেখতেছি, কয়টা নিবো? ও সবগুলো তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। ও আমার ঠাট্টা করেন না, আমি কি একটা নিবো না দুটা নিবো? কয় না সব তোমার। উনি মনে করছে কি করতেছে, তামাশা করতেছে। কয় না তোমার। বলে কিভাবে? কয় তুমি যখন টাকাটা রেখে চলে গেছো, আমি এটা দিয়ে একটা বকরি কিনছি, এরপরে বাছুর হয়েছে, তারপরে থেকে হইতে হইতে আজকে শত শত ছাগলের পাল হয়ে গেল, শত শত ছাগল হয়ে গেল, সব তোমার। আল্লাহ আমি একটাও রাখি নাই, সব আমি তাকে বুঝাই দিয়েছি। প্রিয় ভাইরা, আমরা কয়জন এই কাজটা করতাম? প্রিয় ভাইয়েরা, তখন সে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি একটা বকরি রাখি নাই, সব তাকে দিয়ে দিছি। আল্লাহ যদি আমার কাজটা পছন্দ হয় আমাদেরকে একটু বের হওয়ার সুযোগ করে দেন। আল্লাহর কুদরতে এবার আরেকটু ফাঁক হয়ে গেল, পাথরটা আরেকটু সরে গেল, কিন্তু বের হওয়া, আকাশ দেখা যায়, আলো বাতাস ঢুকতেছে, কিন্তু বের হওয়া। তিন নাম্বার জেনেছিলেন, তিনি বললেন, আল্লাহ আমি আমার একটা অন্যায় কাজ জড়িত হয়ে গেছিলাম, আমার একটা চাচাতো বোন ছিল, তাকে আমি কিছু টাকা দেব, যার পরে যার বিনিময়ে সে আমার সাথে শারীরিক সম্পর্ক করবে। নির্জন কক্ষের মধ্যে অবস্থান করলাম, বিবস্ত্র হয়ে গেলাম, এবং হাদিসে বর্ণনা আছে উরুর সাথে উরু লেগে গিয়েছে, এমন পর্যায়ে চলে গিয়েছে। তার মানে অন্যায় কাজের একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে আসছে। তখন চাচাতো বোনটা বলল, ভাই এটা তো হারাম কাজ। যদিও সে গরিব হওয়ার কারণে টাকার বিনিময়ে রাজি হয়ে গেছে মেয়েটি। হঠাৎ করে বলল, ভাই এটা তো অন্যায় কাজ, যদি আপনি আল্লাহকে ভয় করতেন যদি আপনি আল্লাহকে ভয় করতেন। তখন তিনি বললেন, আল্লাহ আমি আমার চাচাতো বোনের কথাটা শুনে আপনাকে ভয় করে এই পরিস্থিতিতে তার সাথে অন্যায় কাজ না করে ব্যভিচারে লিপ্ত না হয়ে আমি সরে এসেছি। তাকে আমি যা দিয়েছি এগুলো ফিরিয়ে আনি নাই, তাকে সম্মান দিয়ে বিদায় করে দিয়েছি, তার ইজ্জত নষ্ট আমি করি নাই। আল্লাহ এটা তো কেউ দেখে নাই, নির্জন কক্ষের মধ্যে শুধু সে আমাকে বলেছে আপনাকে ভয় করার জন্য। আল্লাহ আমি আপনাকে ভয় করে তাকে ছেড়ে দিয়েছি, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমাদেরকে একটু বের করার সুযোগ করে দেন। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা পাথরটাকে একেবারে সরিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এই জন্য উসিলা হবে নেক কাজ। উসিলা কি হবে? নেক কাজ। কোন ব্যক্তি উসিলা না, উসিলা নেক কাজ, নেক আমল। হ্যাঁ, আমরা দোয়া করতেছি আল্লাহ যার দোয়াটা পছন্দ, এটাও তো নেক কাজ, এটাও তো কি আল্লাহ সবাই হাত তুলেছি, আমরা দোয়া করতেছি যার হাতটা পছন্দ আর দোয়াটা পছন্দ, এটা কি কাজ? এই জন্য আমাদের উসিলা হবে কি নেক আমল, অন্য কেউ না। অমুক দরবারের উসিলায়, অমুক ব্যক্তির উসিলা আল্লাহ মাফ করে দেন না, উসিলা ধরবেন কি নেক আমল। বলেন না কি আল্লাহ এই নেক আমলের উসিলা, আল্লাহ আমি যে নেক কাজটা করছি তুমি দেখছো, কেউ দেখে নাই, তুমি এই উসিলা আমারে মাফ করে দাও। বুঝাচ্ছি কি না? আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা কাঁটা পড়ে আছে, আপনি কাঁটাটা সরিয়ে দিয়েছেন, কেন? আপনার পায়ে কাঁটা লেগেছে, আরেকজন ব্যথা পেতে পারে, আপনি সরিয়ে দিয়েছেন। আপনি এটাও বলতে পারেন আল্লাহ আমি কাঁটাটা সরিয়ে দিয়েছি কেন, যেন আরেকজন ভাই কষ্ট না পায়। আপনি যদি এই কাজটা পছন্দ করেন, আল্লাহ আমাকে এই আমাকে বিপদ থেকে আপনি হেফাজত করেন। সুবহানাল্লাহ বলেন না? এরকম উসিলা হতে হতে পারে। আপনি আল্লাহকে দূরে সেজদা দিয়েছেন, আল্লাহ যদি আমার সেজদাটা পছন্দ করেন, আমার তাহাজ্জুদের নামাজ পছন্দ করেন, কেউ তো দেখে না আমি নীরবে আপনাকে তাহাজ্জুদের নামাজে সেজদা দিয়েছি, কেউ দেখে না, আপনি দেখছেন, যদি কাজটা পছন্দ করেন আল্লাহ আমার এই বিপদটা থেকে বাঁচাইয়া দিয়ে। বললেন না আমিন।